ছোট্ট একটা গল্প কই, মনে পড়িয়ে গেছে, ডেলিভারি দিয়ে যাই। একজন 19 বছর বিয়ে করছে, ছেলে মেয়েও হয় নাই, তাতে করে বউটাও সেই রকম, স্বামী ভালো মন্দ খাইয়ে কোনো সময় পাই না, যা যা ভালো মন্দ হয় বউ সাবার করিয়ে দেয়। অনেক মায়েরা এরকম আছে, মনে হয় এই জায়গা নাই, অনেক মায়েরা খালি স্বামীরটা না, ছেলে মেয়ের জন্য খাবার রেখে দিলে ও খাইয়ে শেষ করিয়ে ফেলায়। আপনাদের এই আসরের মধ্যে সেই রকম মায়েরা একজনও নাই। যদি কেউ গোছে গাছে থাইকেও থাকে, আমি চোখ ছুঁয়ে কই আজকে তার কথা আমি কই না, অন্য জায়গার মানুষের কথা। তা, 19 বছর বিয়ে করছে, ছেলে মেয়ে নাই, ভালো মন্দ খাওয়ন জোটে না, তাই বাজারে যাইয়া 2.5 হাত সাইজের একটা কই মাছ পাইছে। বড় হইয়া গেল না? গল্পের কই, ছোট কেন কই, একটু বাড়াইয়া কই, 2.5 হাত কই। তাই 2.5 হাত একটা কই মাছ নিয়ে আইসে স্বামী চিন্তা করছে, তাই জীবনেতে কোনোদিন ভালো মন্দ খাবার পাই নাই, আমার বউ যে বউয়ের বউ, তাই আজকে গিয়েই বলবো এই মাছটা যেন টুকরো না করে, খণ্ড না করে, পেট কাটিয়ে ওর যা নাড়ি ভুড়ি আছে ওগুলো পরিষ্কার টরিষ্কার করিয়ে আস্তই যেন ডুবো তেলে ভাজা করিয়ে দেয়, অন্তত ভাজা কই মাছটা খাইয়ে যদি একটু সুখ পাওয়া যায়। হ্যাঁ, তা স্বামী তো কই মাছ আইনে দিয়ে বউরে বলছে আজ তো ভাজা করবা, চলিয়ে গেছে বাইরে, পুরুষ মানুষ। বউ ভাবতেছে মিনছে একটা কই মাছ নিয়ে আইসে, এত বড় কই মাছ, তা আবার উনি আস্ত ভাজা খাইব, তোরে জন্মের খাওয়ান খাওয়াবো দাঁড়া। হ্যাঁ, বাঁচতিছে আর ফোন দিয়ে আটতিছে, কি করিয়ে স্বামীরে বঞ্চিত করিয়ে নিজে কায়দা করিয়ে কই মাছটা খাওয়া যায়। বাজা টাজা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, স্বামী আইছে, স্বামীরে খুব যত্ন করে আজকে জল ফিরি টিরি দিয়ে ধূপ প্রদীপ জ্বালাইয়ে দিছে। তারপরে একেবারে গোসাই সেবা দেওয়ার মতো থালা ভরিয়ে অন্ন ব্যঞ্জন আর ওই কই মাছ, 2.5 হাত কই মাছ থালার উপর দিয়ে দেশে, ভাতের উপর দিয়ে, এদিকে মুঠো মাছ এদিকে মুঠো মাছ প্রায় বেড়াই রয়েছে। এখন ওই ভাতের থালা দিয়ে সেবা দিয়ে বউটা দাঁড়াইয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে, কি বলছে? হা খাও, তোমরা পুরুষ মানুষ, তোমাকেই তো খাবার কপাল দেশে ভগবান, মাইয়ে মানুষের মনের জ্বালা তো তোমরা বুঝবা না, খাও খাও।
স্বামী কয়, এই খাবার দিয়ে এইরকম ভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেললি তা খাওয়া যায় নাকি? এই, তুই এত বড় করিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেললি কেন? কয়, না খাও, 19 বছর ধরে তোমার ঘর করতেছি, তোমার কোন হারে কোন কথা কয় আমি বুঝি না। আমি এখন কিছু বললেই তুমি ভাববানে আমি খাওয়ার জন্য কায়দা করতেছি, আমার দরকার নাই, আমার সুখের দরকার নাই, তুমি খাও, তোমার সুখেই আমার সুখ, খাও। স্বামী কয়, কোষ টোষ কি? কয়, আমি যা কই শুনতে যদি, তাইলে মুখ তুলে চাইতো বিধি। কয়, কি হইছে? কয়, তুমি যখন কই মাছ আইনে দিয়ে গেলে, দক্ষিণ পাড়ার থেকে কালারদি আইছিল। কয়, হ, কালারদি তো ভালো মানুষ, আমাদের ছোটবেলার থেকে মানুষ করছে, খুবই ভালো মানুষ। তো ওই কালারদি কয়, স্বামীর পাতের ভাজা কই মাছ খাইলে তাতে নাকি ছেলে মেয়ে হয়। স্বামী কয়, কি? শালাই 19 বছর ধরে এত চেষ্টা করিয়া করতে পারলাম না, যা এক ভাজা কই মাছে করিয়ে দেবে তা, অমনি কই মাছ ধরে ভাঙতে গেছে, তাহলে আমি অর্ধেক খাই আর তুই অর্ধেক খা। বউ আবার ধমক দিয়েছে, দাঁড়াও, ভাঙিও না, ওই জন্যই তো কইছিলাম তুমি সহ্য করতে পারবা না, তুমি খাও, ভাঙিয়ে গন্ডগোল বাঁধাইও না। কয়, ভাঙলে আবার কি গন্ডগোল? কয়, কালারদি চলে যাবার পর পরই পশ্চিম পাড়ার থেকে রাঙাদ্দি আইছিল। কয়, উনিও তো ভালো মানুষ। কয়, রাঙাদ্দি কি কয় তা শুনছো? কয়, কি কইছে? কয়, দেখ, কালারদি যা কইয়ে গেছে কথা কিন্তু ঠিকই কইছে, কিন্তু মনে রাখিস, যদি স্বামীর পাতের ভাজা কই মাছ ভাঙাচোরা করিয়ে খায়, তাতে কিন্তু কানা খোরা ছেলে মেয়ে হয়। স্বামী কয়, তাই? তাইলে আমার মোটেও খাওয়ার দরকার নাই, তুই খা যদি আমার ছেলে মেয়ে হয়। তাই এই সাধারণী বউ যদি জোটে, খুলে বলি কাব্যের হাটে, তাহলে এই ভবের হাটে তার কপালে সুখ হয় না। তাদের উভয়ের ভালোবাসায় যে প্রাপ্তি ঘটে, সেই প্রাপ্তিকে পরিপূর্ণ প্রাপ্তি বলা চলে না।